আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্ব। দেখছেন Banglar Shova Agro farm update. তো এই গরুটা 1,10,000 টাকায় কেনা, মোটামুটি 3 মাস প্লাস হতে পারে, দুই একদিন। তো এই গরুটা কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে আগামীকালকে হাটে নেওয়ার কথা। গরুটা শাহিওয়াল, মানে পাকিস্তানি শাহিওয়াল প্রজাতির। আর একটু ফেটেনিং বাকি আছে, তো বলছিলাম যে ঈদ পর্যন্ত ফেটেনিং করে বিক্রি করো, তাহলে মোটামুটি একটা বেনিফিট পাবে। যেহেতু সেটার এই লাইনের গরু কয়েকটা ছোটো ভাইয়ের, ও অবশ্য আমার কাছে পরামর্শ যাচ্ছে যে আমি আসলে কি করব, ঈদ পর্যন্ত এই গরুটা লালন পালন করবো কি না। ও টার্গেট করছে ঈদ পর্যন্ত গরুটা টার্গেট করলে, লালন পালন করলে হয়তো 2 লাখ কিংবা 2 লাখ প্লাস হবে, ওই টার্গেট করে এসে আসে। তো এখন কিন্তু এই গরুটা মনে হচ্ছে যে আরেকটু মোটা তাজা হবে, আর আরেকটু মোটা তাজা হলে হয়তো 2 লাখ টাকা প্লাস হতে পারে। আর কেনা হচ্ছে 1,10,000। খরচ গরুটার পেছনে 30 থেকে 35 হাজার টাকা অলরেডি, 35,000 টাকা ধরে গেছে খরচ অলরেডি। আর ঈদ পর্যন্ত লালন পালন করলে মোটামুটি 50,000 টাকা খরচ আসবে একটা গরুতে। হয়তো আপনারা মনে করবেন যে এত বেশি আপনারা কেন খাওয়ান, আমরা কি বলবো, আমাদের মিক্সিং ফিডের দামে বেশি, প্রতি কেজি ফিড প্রায় 50 টাকা করে খরচ পড়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে বলার কিছু নেই যে এর জন্যই দ্রুত গরুগুলো মোটা তাজা হয়। এত টাকা খরচ করে অনেকে আপনারা বলবেন যে গরু লালন পালন করেন, কিন্তু আমরা আসলে গরুকে ঘাস খাওয়াই না। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা শুধুমাত্র খড় এবং মিক্সিং ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করে থাকি। তার কারণ ঘাসের যে এক্সট্রা অর্ডিনারি একটা খরচ, সেটা আমরা করি না। আর যদিও ঘাসে যারা লালন পালন করে তাদের কিন্তু খরচ আবার অর্ধেকই নামে, তার কারণ সেক্ষেত্রে তাদের দানাদার খাবারটা অনেক কম লাগে। তো মোটা তাজার ক্ষেত্রে ঘাসের একটা যে প্রচলন আমাদের এদিকে, বিশেষ করে গাভী গরু কিংবা এই ধরনের ষাঁড় গরুর খামার যারা করে তারা ঘাস কমই খাওয়ায়। যারা খাওয়ায় খাওয়ায়, যারা আসলে অনেক বেশি গরু লালন পালন করে তারা খাওয়ায়। তো যা হোক, সেই দিকে আমরা যাব না। আজকে আমাদের টার্গেট হচ্ছে যে আপনাদেরকে গরুগুলোর দরদাম এবং বর্তমান যে কী পরিস্থিতি হলো সে বিষয়ে একটু ধারণা দেওয়ার। তো গরুটা 3 মাস প্লাস হয়েছে আর কি, মানে 90 দিন প্লাস। এখন গরুটার ওজন আমরা ধারণা করতেছি 7 মণ কিংবা একটু বেশি আসতে পারে, 7 মণের নিচে না। হয়তো দাম ধারণা করতেছি 2 লাখের কিছু কম হতে পারে, আবার 2 লাখও হতে পারে। এখন সেটা হাটের বিষয়, আমরা সঠিক বলতে পারবো না, বাসায় কোনো পার্টি দেখানো হয়নি। তো আগামীকালকে বুধবার নীলফামারী হাটে নিয়ে যাওয়ার কথা, দেখা যাক বাকিটুকু আল্লাহ ভরসা। এটা হয়তো যদি না নিয়ে যায় তাহলে সে অন্য গরু নিয়ে যাবে। তো আমি বলছি যে এটা একটু ওয়েটিংয়ে রাখ, এই গরুটা যেহেতু পাকিস্তানি শাহিওয়াল প্রজাতির, সেক্ষেত্রে এই গরুটার চাহিদা হয়তো একটু বেশি হতে পারে আর কি।
স্পেশালি কোরবানিতে চাহিদা একটু বেশি হতে পারে। আমরা দ্বিতীয় আরেকটা গরু দেখছি। এই গরুগুলো কেনার প্রায় মাসখানেক হয়ে গেল। এই মাসখানেকের মধ্যে আমরা যেটা টার্গেট করেছিলাম যে গরুগুলো মোটামুটি একটা ভালো দরদাম পেতে পারি, সেই জন্যই যে এগুলো মাথা টাথা মুখ টুক সব ঠিকঠাক রয়েছে, বিশেষ করে গঠন, শারীরিক স্ট্রাকচার সবই ঠিক আছে। কোরবানি উপযুক্ত হিসাবে মোটামুটি একটা ভালো দাম পাওয়া যাবে। ক্রস প্রজাতির ষাঁড় গরু যদিও কোরবানিতে চাহিদা একটু কম, তারপরও দেশির মতো একটু ভাব থাকায় হয়তো চাহিদা একটু থাকতে পারে, বাড়তে পারে। এটা গেল, এটা কেনা ছিল মোটামুটি 94,000, 90,000 আর 4,000, 94,000। অন্ধকারে দেখা যায় না ভালো, আসলে দুঃখিত দর্শক, আমাদের খামারটা আমরা উন্নত করতে পারিনি, হয়তো দুই শর্ট টাইমে আমরা উন্নত করার চেষ্টা করব। যেহেতু গরুগুলো আছে, গরুগুলো বিক্রি করে আর একটু রিস্কে থেকে যায়, এর জন্য আর কি। আর এই গরুটাতে মোটামুটি একটা ভাব চলে এসেছে। মাসখানেক লালন পালন করার পর এটা 96,000 টাকা দিয়ে কেনা। কয়েকদিন আগে যখন গরুটা কিনলো তখন স্বাস্থ্যটা ছিল মোটামুটি ভালোই, খারাপ না। তো এখন একটু আর একটু ভালো হচ্ছে। একসঙ্গেই এই গরু দুটা কেনা হয়েছিল, আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, আপনারা হয়তো ভিডিওটা পেয়েছেন, অনেকে দেখেছেন, ধারণা কতটুকু আছে কিনা জানি না। আপনারা দেখছেন এই যে এই গরুটা নিয়ে কিন্তু একটু কথা বলতেই হয়। এই গরুটা মাত্র 86,000 টাকার গরু একটা, 3 মাস প্লাস এই গরুটার বয়স, 3 মাস অল্প কয়েকদিন বেশি হতে পারে। গরুটা কিন্তু অলরেডি একটা ফেটেনিং চলে এসেছে। ও টার্গেট 1.5 লক্ষ টাকা না হলে গরু বিক্রি করবে না। এটা আগর বয়সে, কুরবানির আগেই গরুটা 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমি একটা জিনিস হিসেব করে দেখলাম যে ক্রস প্রজাতির যে গরুগুলো সেগুলো কিন্তু দ্রুত ফেটেনিং হয় এবং মোটা তাজায় স্পেশালি ফ্রিজিয়ান এবং ক্রস প্রজাতির ষাঁড় গরুর কোনো বিকল্পই নেই। শাহিওয়াল অথবা দেশি প্রজাতির ষাঁড় গরু যেখানে মোটা তাজা কম হয়, সময় লাগে একটু বেশি, সেখানে ক্রস প্রজাতির ষাঁড় গরুগুলো দ্রুত মোটা তাজা হয় এবং চাহিদা যথেষ্ট বেশি। কেন বললাম চাহিদা বেশি? আর মাংস কষাইগুলো চাহিদা করার জন্য চামড়া থেকে বেশ মানে পাতলা, এর জন্যই আর কি চাহিদা থাকে বেশি। আর আমি স্পেশালি আরেকটি গরু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গরুটা শুয়ে আছে, মাত্র 96,700 টাকা দিয়ে এই গরুটা কেনা হয়েছে কাহারোল হাটে। একসঙ্গে তিনটা গরু আমরা কিনেছিলাম ঠিক রোজার আগে, শবে বরাতের পরে, হয়তো শবে বরাত 16 তারিখ কিংবা 14 তারিখ হয়েছিল, আমরা 20 তারিখের মধ্যে গরুগুলো কিনেছিলাম। তো এই গরুটা আমারই কেনার কথা ছিল, কিন্তু আমি না কিনে পরে ও কিনলো। এই খাড়া খাড়া। তো দেখুন আপনারা এই গরুটা কত মোটা তাজা হয়েছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত দ্রুত এই গরুটা এত বেশি মোটা তাজা হবে, সেটা আসলে আপনারা কেন কেউই বিশ্বাস করবে না।
মাত্র 2 মাসে, 2.5 মাস এখনও হয়নি, হচ্ছে। এই 2.5 মাসে গরুটা ফ্যাটেনিংয়ের একটা মোটামুটি 85% চলে এসেছে, কিংবা 90%-এ ধরা চলে এসেছে। আর খুব অল্প সময়ের মধ্যেই গরুটা বিক্রি হবে। আমি ধারণা করছি যে আমার গরু দুইটার চেয়ে এই গরুটাতে লাভ একটু বেশি আসবে। ওই যে বলছিলাম ক্রস প্রজাতির ষাঁড় গরু, এই জন্য দ্রুত মোটা তাজা হয় এবং টার্গেটের চেয়ে ওভার হয়ে যায়। কসাই যারা কেনে তারাও টার্গেটের চেয়ে ওভার কিনে ফেলে, মানে বলে তারা ভেবে তারা কিনে। আর আমরা যারা খামারে গরুগুলো লালন পালন করে বিক্রয়ের উদ্দেশ্যে মোটা তাজা করি, তারাও ভাবি যে না, আসলে টার্গেট যতটুকু করছি তার চেয়ে কম বেশি হতে পারে, কম তো হবেই না, বেশি হবে। দেখুন কি পরিমাণ মাংস লাগছে, 6 মণ মনে হচ্ছে যে ধরে গেছে অলরেডি, হয়তো কিছু কম হতে পারে 6 মণের। তো ধারণা 6 মণ করছি, 6 মণের মধ্যে হলে গরুটা বিক্রি হয়ে যাবে। 5.5 মণ অলরেডি, 5.5 মণ প্লাস এরকম একটা মাংস লাগছে গরুটার শরীরে। তো যা হোক দর্শক, আপনাদের সুচিন্তিত মতামত কামনা করছি। আর আপনারা সর্বশেষ যে গরুটা দেখছেন সেই গরুটা নিয়ে কি কথা বলবো, এটা গরু নিয়ে গত 2 দিন আগে একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। বলেছিলাম বসুনিয়া হাট থেকে মোটামুটি 89,000 কিংবা 90,000 টাকা একটি গরু কেনা। এই গরুটারও টার্গেট একটু ওভার হয়ে যাবে। এটা কেনা ছিল 90,000 ধরেন, বাড়ি আসা অবধি খরচ, টোটাল খরচ যাবে গরুটার পিছনে 20,000, পড়বে 1,10,000, গরুটা বিক্রি হবে 1,30,000 থেকে 35,000। মানে গরুটাতে মোটামুটি 25,000 টাকা লাভ আসতে পারে, কিংবা 20,000 টাকা তো কোনো ভুলে নেই, 20 থেকে 25 হাইয়েস্ট 30,000ও লাভ আসতে পারে। তো যা হোক, বাকিটুকু আল্লাহ ভরসা। 2 দাঁত বয়সী। আপনারা যারা খামার করবেন কিংবা করতে চাচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যে বলছি, এই যে এই ধরনের পা দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। উঁচা গরু, পা মোটা, ভঙ্গুর স্বাস্থ্য, অযত্নে অবহেলায় পড়ে থাকা যে গরুগুলো, সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করে থাকি। এই ধরনের গরুগুলো দ্রুত মোটা তাজা হয় আমাদের খামারে, কারণ আমাদের মিক্সিং ফিডের রেজাল্ট যথেষ্ট ভালো। তো আজকের এই প্রোগ্রামটি আর দীর্ঘায়িত নয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে আজকের এই প্রোগ্রামটি শেষ করব। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।